নমস্কার বন্ধুরা, Mouer Henshel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি সুস্বাদু পাটিসাপটা। পাটিসাপটা বানানোর জন্য প্রথমে পুর বানিয়ে নেব। এখানে আমি 1 লিটার দুধকে হাফ লিটার করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এবার ওতে খেজুরের ফুটে উঠলে খেজুরের গুড় দিয়ে দেব। গুড়টা একটু গলে গেলে আগে থেকে যে নারকেল কুড়ে রেখেছি সেটা দিয়ে দেব। এবার সব শুদ্ধ মিশিয়ে নেব। সব শুদ্ধ মেশানো হয়ে গেলে, দুধটা ঘন হয়ে গেলে পুরটা তৈরি হয়ে যাবে। দেখুন, আরও একটু ঘন করতে হবে। পুর তৈরি হয়ে গেছে। এবার আমি ব্যাটারটা বানিয়ে নেব। তার জন্য 1 কাপ ময়দা নিয়েছি, হাফ কাপ চালের গুঁড়ি নেব আর 1/4 কাপ সুজি নেব, 1 চিমটি নুন আর স্বাদ অনুযায়ী চিনি নেব। চিনির পরিমাণটা খুব বেশি দিলে হবে না, তাহলে তাওয়াতে ধরে যেতে পারে। এবার সব শুদ্ধ মিশিয়ে নেব। এবার দুধ দিয়ে ব্যাটারটা পাতলা করে নেব। দুধটা আগে থেকে ফুটিয়ে রুম টেম্পারেচারে করে রেখেছিলাম। একবারে বেশি দুধ দেব না, দুধ অল্প অল্প করে দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করব। এটাকে আমি 30 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন, 30 মিনিট হয়ে গেছে, সুজিটা ফুলে গেছে। এবার পাটিসাপটাগুলো তৈরি করে নেব। তাওয়াতে তেল ব্রাশ করে নিয়েছি। এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি, এটা গাওয়া ঘিয়ে করা যায়। এবার এক হাতা করে দিয়ে হাতার উল্টো পিঠ দিয়ে একটা বড় গোল তৈরি করে নেব। এবার ঢাকা দিয়ে দেবো আমি। ঢাকা না দিয়েও করা যায়, আমি এখানে ঢাকা দিয়ে করেছি, তাতে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। এবার যে পুরটা তৈরি করে রেখেছিলাম ওটা এক সাইডে লম্বা করে দিয়ে দেব। গোলটা যেমন হবে সেরকম পরিমাণ অনুযায়ী এখানে পুরটা দিতে হবে। পুর দেওয়া হয়ে গেলে এবার আলতো হাতে উল্টাতে হবে, নইলে ভেঙে যেতে পারে। এবার পুরোটা রোল করে নেব। এবার এপিট ওপিট করে 1 থেকে 1.5 মিনিট ভেজে নেব। পাটিসাপটা তৈরি হয়ে গেছে। এভাবে সবগুলো ভেজে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন।